সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনলি মাত্র দুইটা ওষুধ দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখবেন এবং মুরগিগুলোকে সুস্থ রাখবেন, তাও আবার অনলি মাত্র দুইটা ওষুধ দিয়ে। তে আমাদের দেশি মুরগির যে প্রধান যে সমস্যাটা হয়ে থাকে, সাধারণত যে সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি সেটা হচ্ছে ঝিমানো রোগ। আর এই ঝিমানো রোগের সমস্যার কারণেই কিন্তু আমাদের মুরগির বাচ্চা এবং মুরগিটা কিন্তু সবচেয়ে বেশি মারা যায়। আর এখন কিন্তু খুবই জটিল সমস্যা চলছে। আপনার চারপাশে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে চারিপাশে কিন্তু মুরগির বাচ্চা বা মুরগিগুলো কিন্তু মারা যাচ্ছে। আর এই মারা যাওয়ার কারণ হচ্ছে ঝিমানো রোগ। ঝিমানো রোগ কিন্তু 2-3 ধরনের আছে। এখন আপনার মুরগি কোন প্রকার ঝিমানো রোগ হয়েছে সেটা কিন্তু আগে আপনাকে নিশ্চিত করতে হবে। আর এটা যদি আপনারা নিশ্চিত করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার আর একটা মুরগির বাচ্চা বা মুরগিও মারা যাবে না এবং ঝিমাবে না। আর সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওষুধ খাওয়ানোর নিয়মটা জানতে হবে। আপনি যদি আপনার মুরগির হয়েছে রানীক্ষেত, তার আপনি যদি আমাশা রোগের চিকিৎসা করেন তাহলে কিন্তু কখনো হবে না। অবশ্যই আমি আমার ভিডিওতে বলে থাকি, অবশ্যই আপনাকে রোগবালাই সম্পর্কে, তিনটা রোগ সম্পর্কে অবশ্যই আপনাকে জানতেই হবে। এই তিনটা রোগ সম্পর্কে যদি আপনি জানেন তাহলে দেখবেন যে আপনার মুরগি একটা মুরগিও মারা যাবে না। আর এখন যে সমস্যার কারণে আমাদের মুরগিগুলো সবচেয়ে বেশি মারা যাচ্ছে সেটা হচ্ছে মুরগির ঠান্ডাজনিত সমস্যা। মুরগির ঠান্ডাজনিত সমস্যার কারণে কিন্তু সবচেয়ে বেশি মুরগিটা মারা যাচ্ছে। আর এই বিশেষ করে যে সকল বোনেরা গ্রামে বাস করেন, আপনারা যারা মুরগিটা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনার মুরগিটা নির্দিষ্ট একটা তাপের মধ্যে রাখবেন। তার কারণ আপনারা দেখবেন যে ব্রয়লার, সোনালি, লেয়ার যে মুরগিটাই বাণিজ্যিকভাবে পালন করা হচ্ছে সেই মুরগিগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাপের ব্যবস্থা করে, অর্থাৎ ওদের কিন্তু রাতে ভাল্ব দেয়া হয়। তে আসলে আমাদের কিন্তু ভাল্ব দেয়া হয় না, এই জন্য তাপটা মেনটেন করা যায় না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা আপনার মুরগির ঘরের তাপটা কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ করবেন। তাপটা যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন ইনশাল্লাহ আপনার একটা মুরগির বাচ্চাও দেখবেন ঝিমাবে না এবং মুরগির বাচ্চাও কিন্তু মারা যাবে না। আর এই মুরগির বাচ্চাটা যদি মারা যায় বা মুরগির বাচ্চা যদি মারা যেতে থাকে, অবশ্যই আমি বলবো যে এই দুইটা ওষুধ যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাটা সুস্থ থাকবে সারা বছর। তে মুরগির বাচ্চাগুলোকে কিন্তু সুস্থ, আগে আপনার মুরগির কি সমস্যা হয়েছে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। যেমন আপনার মুরগির পাছায় পায়খানার দ্বারে চুনা পায়খানা বা সবুজ পায়খানা আছে কিনা সেটা কিন্তু আপনাকে আগে কনফার্ম করতে হবে। তারপরে যে বিষয়টা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির জ্বর, অর্থাৎ মানুষের যে জ্বর হয় সে তাপটা আপনার মুরগির আছে কিনা সেটা কিন্তু আপনাকে জানতেই হবে। যদি এইগুলো জানতে পারেন তাহলে এই চিকিৎসাটা আপনার মুরগির জন্যই। সর্বপ্রথম আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফার্স্ট ভেট। এই ফার্স্ট বেডটা যদি আপনি আপনার দেশি মুরগিকে খান, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার দেশি মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। এই ফার্স্ট বেডের সঙ্গে আর একটা ঔষধ আপনাকে দিতে হবে, সেটা হচ্ছে সিপ্রো, এসিবেট সিপ্রো। এই দুইটা ওষুধ যদি আপনারা আপনার দেশি মুরগির গুলোকে যদি দিতে পারেন, 3 দিন দেবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। আর 3 দিনে যদি সুস্থ না হয় অবশ্যই 5 দিন আপনাকে এই ডোজটা দিতে হবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।